ওয়াকফ অফ ইস্যু নিয়ে যখন উত্তাল দেশের রাজনীতি কেন্দ্রীয় সরকারের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস সেই সময় ওয়াক জমি দখল হয়ে যাচ্ছে আর দখলকারীদের একাংশ তাদের নিজের দলের বিস্ফোরক মালদার রতুয়ার বসিয়ান তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায় তিনি বলেন তার বিধানসভা কেন্দ্র এলাকার রতুয়াদের ওয়াক জমি দখল করে জমি মাফিয়া বিক্রি করে দিচ্ছে কারা এই জমি মাফিয়া তার তিনি বলেন যে এরা যে দলে ক্ষমতায় থাকে তার আশ্রয় থাকে কার্যত নিজের দলের একাংশের বিরুদ্ধে আঙুল তুলেছে ইতিমধ্যেই তিনি থানায় অভিযোগ করেছেন বিধায়কের দাবি দিনের পর দিন ধরে এই কারবার চলছে তা বন্ধ করতে তিনি আন্দোলনে নামছেন আর এই নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপির বিজেপি বলেন একদিকে তৃণমূল ওয়াক বিলের প্রতিবাদে আন্দোলন করছে আর বেদখল হয়ে যাওয়া ওয়াকফের অফের জমিতে উদ্ধার করার জন্য কেন্দ্রীয় সরকার বিল এনেছে আর তাদের বিধায়ক সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন আর এই নিয়ে গ্রামবাসীদের প্রশ্ন করলে তারা বলেন চোখের সামনেই ঘটনা ঘটছে কিন্তু বেশি বলা যাবে না তাহলে আক্রমণ হতে পারে আমাদের উপরে এতটাই জমি মাফিয়াদের আতঙ্ক তাদের মধ্যে আর মসজিদ ভেঙে পড়ছে এই এর যে মাতোয়ালি সে পিছনে থেকে এই জমিকে পজিশন দিয়েছে রেস্ট্রিত হবে না এটা মসজিদের জমি

ওই যে পুড়িয়া আছে

এরা সিপিএমের আমলে সিপিএম থাকে বিজেপির আমলে বিজেপি থাকে কংগ্রেসের আমলে কংগ্রেস থাকে তৃণমূলের আমলে তৃণমূল হয় এরা কোনো দল করে না এরা মাফিয়া জমি মাফিয়া এরা প্রচুর টাকা প্রায় একশো কোটি টাকার লাফরা আছে এটা ওয়াকের সম্পত্তি ওখানে আমি কালকে গেছিলাম যে দেখলাম প্লট প্লট করে সব আমি ওখানে লোককে জিজ্ঞাসা করলাম বলছি এরা বসেছে পিছনে কোনো ডন হবে ইয়াসিনের মতো আপনাদের শরণাপন্ন এই জন্য হয়েছে কারা এটা করছে এর পিছনে সমন মুখার্জি আছে না রহিম বক্সি আছে এইটা খুঁজে বের করুন এবং যদি সামন মুখার্জি রহিম বক্সি থাকে তাহলে তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য বলুন যে সামন মুখার্জি রহিম বক্সিয়া ওয়াকের জমি নিয়ে ছিনিমিনি করে আমার মনে হয় সামন মুখার্জি রহিম বক্সিরা নাই এর পিছনে ওই জমি মাফিয়ারা আছে তারা এটা করছে সঙ্গে মোতওয়ালিক ব্যাপারটা হচ্ছে এখানে একটা কথা বলি একজন কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আক্তার জমিনের আক্তার জামিনের ছেলে ও সিপিএম এর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিল ও ওয়াকফ বোর্ডের কাউ দেহরক্ষী ছিল ওই আক্তার জমিনের ছেলে হচ্ছে ওই আক্তার জমিনের ছেলে পুলিশের এ এস আই কলকাতা পুলিশে তাকে আমি কালকে ফোন করলাম জামিল সাহেব হাইকোর্টে বুঝে নেবো ফোন রাখেন শেখ জামির বিন শাহজাহ এর বাবা এই যে আমাকে এই হচ্ছে নাটের গুরু এ এতমার ছেলে ওর বাবা সিপি নগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিলেন এই কাটখা পুলিশের এ এস একে কানকে ফোন করলাম যে তুই রতুয়ার ছেলে তুই জমি বেঁচেছিস আমি কথা বলতে রাজি নয় হাইকোর্টে বুঝে নেব দিস ম্যান তো আমার অনুরোধ থাকবে কলকাতার পুলিশের সিপির কাছে কে এই ছেলেটা তাকে জিজ্ঞাসা করা পুলিশ দপ্তর থেকে কলকাতা পুলিশ থেকে ওকে কে অধিকার দিল ওয়াক জমি বিক্রি করার শাসক দল আপনারা শাসক দলে আপনারা রয়েছেন পুলিশ আপনাদের পাশে রয়েছে তার সত্ত্বেও শাসক দল রয়েছেন আপনার পুলিশ আপনার পাশে রয়েছে তার সত্ত্বেও এইভাবে না না এটা পুলিশ আমার পুলিশ নিরপেক্ষ পুলিশকে আমরা ব্যবহার করি না আপনার ফর ইউর কাইন্ড ইনফরমেশন যে শাসক দল বিরোধী দলের ব্যাপার নাই এই জমি মাফিয়ারা কোনো দল করে না এরা টাকা এবং একশো কোটি টাকা লাফড়া এই ওয়াকফ বোর্ডের সম্পত্তিতে হয়েছে আমরা বের করতে পারছি না কারা এরা এই মাটি মাফিয়া এরা কারা এরা যদি সমন মুখার্জি হয় এর যদি রহিম বক্সি হয় ক্ষমা নাই আপনারা সরজমিনে চলেন আমি আপনাদের সঙ্গে আছি আমাদের সব নেতারা আছে সমস্ত তৃণমূল নেতারা আমরা যৌথভাবে এইটা দেখতে বলছি আপনাদেরকে যে এরা কারা এবং ওয়ার্কআপের সম্পত্তি বেদখল করে ওয়ার্কআপের নামের থাক বলছি এরা তো জমি মাফিয়া হ্যাঁ এদের হাতে দুষ্কৃতিকারীরাও আছে হ্যাঁ আপনি তো জমি মাফিয়াদের বিরুদ্ধে লয় হয়েছেন হুম আপনি কি আপনাকে আছেন এরা আপনাকে হত্যা করতে পারে ফোন করতে পারে এই ধরনের আনন্দ ব্যাপারটা হচ্ছে এরও তো আর এমন কোন মাল লাল নাই সমর মুখার্জিকে আঙুল দেখায় আমার দুটো রূপ একটাই যে ধুতি পড়া দেয়ার আর আরেকটা আর আছে আমার অতএব সোশ্যালের বিরুদ্ধেই তো লড়াই করে জন্য মা বাপ নাম রেখেছে সমর্থ এই মাফিয়া যেমন জলকর প্রদীপ সাহা হটিয়েছি আষাঢ় ঘোষ বুধবারি হাট দখল করছিল গভর্নমেন্টকে ফিরিয়ে দিয়েছি এখন বালুপুর হাট মাফিয়ারা ওই একই চক্র যারা ওয়াক্য বোর্ডের সম্পত্তি দখল করছে তারাই বালপুর হাটের জমি বিক্রি করে তারাই শামসি হাটের জমি বিক্রি করে তারাই রতুয়ার পিডাব্লিউডির জমিতে বাড়ি বানায় রতুয়ার যেন একটা খাল খালাসি হয়ে গেছে আপনারা রয়েছেন প্রশাসন হাতে প্রশাসনকে আমরা ব্যবহার করি না প্রশাসন নিরপেক্ষ আমি সমর মুখার্জি রাজ্য নেত্রী ভাইস প্রেসিডেন্ট তৃণমূলের আমি এমএলএ বেরাছি সাত থেকে পাঁচবার আমি প্রশাসনকে ব্যবহার করবো না বলবো না তারপর এটা আমাদের দলের নীতি বিরুদ্ধ প্রশাসন তার নিজের কাজ করে যে কারা এরা যদি সমন মুখার্জি থাকে যদি বক্সি থাকে ওদেরও রেয়াত নাই কি ওইটাই আপনাদের কাছে চাইছি আর আমার ঠিকটা তোমাদের দিকে এটাই যে আমি তো শরণার্থী তোমাদের আমার দলের আছে কি না আমি জানি না আমি কাল এর আগে ইয়াসিন বলে একটা সোশ্যাল সে গাছ কেটেছিল তখন আমি গণি সাহেব ওয়াকাপোর্টের চেয়ারম্যান এফআইআর করে ও এখন ও দেখতে পাই না ওকে এখন কারা এরা সেকেন্ড ইয়ার কে হয়েছে কারা আরে এই জমি মাফিয়ারা কারা এইটা আপনাদেরকে একটু খুঁজতে পেরেছি দেওয়ার পর অবশ্যই শুধু অস্ত্র না আজকে পাবলিক মিটিং ডেকেছি সমস্ত রতুয়া আপনারা ফেল করলে সমস্ত রতুয়াবাসীকে নিয়ে ওই ওয়াকফ বোর্ডের যত জমি দখল হয়েছে সব কেউ ঘুরে ফেলে দেব কিন্তু আমি আইন নিজের হাতে নিতে চাইছি না পুলিশের নেই না পুলিশকে আমি বলিনি পুলিশকে বলিনি যে এটা ওয়াকফ বোর্ডের ব্যাপার এটা পুলিশের কোনো ব্যাপার নাই এটা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তাকে আমি কালকে ফোন করেছি আমি যে এফআইআরটা করেছি এফআইআর কপি আছে আমি যে ফায়ারটা করেছি সেটা ওয়াক বোর্ডের চেয়ারম্যানকে দিয়েছি শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আর বর্ষিয়ান বিধায়ক তিনি আজকে ওয়াকাপ সম্পত্তি নিয়ে চিন্তিত ওয়াকাপ আপ সম্পত্তি দখল হয়ে যাচ্ছে এই নিয়ে সরব হয়েছেন বিধায়ক মুখ্যমন্ত্রী সহ জেলা শাসকের কাছে লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন তার অভিযোগ যে এর পিছনে জমি হামর জমি মাফিয়ারা জড়িত রয়েছে সে যে কোনো দলেরই জমি মাফিয়ারা যুক্ত থাকতে পারে এই বিষয়টা নিয়ে কি দেখছেন কি বলবেন দেখুন আমি ধন্যবাদ জানাচ্ছি রতুয়া বিধানসভার বিধায়ক শ্রী সমর মুখার্জিকে যেটা এতদিন ভারতীয় জনতা পার্টি বলছিল পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে ওয়াকআপ সম্পত্তি আছে সেটা জমি মাফিয়ারা লুট করে নিচ্ছে এবং তার পেছনে এই যে জমি মাফিয়া লুট করছে তার পেছনে তার মাথা কিন্তু তৃণমূলের নেতারাই আছে তৃণমূল নেতা বাদে কোথাও নাই এই জন্যই আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রতুয়া বিধানসভার বিধায়ককে আরেকটি বিষয় সমরবাবু সরব হয়েছেন কেন জানেন কারণ উনি ভাগ পাননি বিগত দিনে তিনি এই ওয়াক বোর্ডের যে আইন এসেছিল তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন আজকে ভাগ পাননি তাই আবার উনি সোচ্চার হচ্ছেন যে ওয়াক বোর্ডের জমি গায়েব হয়ে যাচ্ছে জমি মাফিয়ারা লুটে নিচ্ছে সব খেলা হচ্ছে মানি কামাই ধান্দা কাটমানি এই জন্যই উনি ভাগ পাননি বলে উনি এখন সরব হয়েছেন মদত থাকতে পারে আপনারা দেখুন বড়ো বড়ো তৃণমূলের মাথাদেরই হাত থাকবে এটা বাস্তব যেভাবে সমরবাবু বলেছেন ছোট ইয়াসিনের মানে আবির্ভাব হয়েছে মানে এবার বুঝতে পারছেন ছোট ইয়াসিনকে উনি কাকে ইঙ্গিত করছেন এটাই হচ্ছে ব্যাপার বাহালালের মাটিতে ছোট ইয়াসিনকে এটা সমরবাবু কেন পুরো রতুয়াবাসী জানে আর একটা জিনিস মাথায় রাখতে হবে ভারত সরকার এই আইনটা এনেছিল ভারতবর্ষের যত মানে গরিব মুসলিম আছে ওয়াকআফ বোর্ডের সম্পত্তি তাদের কাজে লাগবে কিন্তু যারা বিরোধ করেছিল তারা ছিল পুরো ভারতবাসীকে এই ওয়াকআফ বোর্ডের বিরুদ্ধে তারা হচ্ছে জমিদস্যু জমি মাফিয়া